আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি যে পান, সুপারি এগুলো আমাদের কি কি ক্ষতি করে। তারপর আমি আবার বলছি, পান এবং সুপারি এগুলো কিন্তু মুখের ক্যান্সারের একটি অন্যতম প্রধান কারণ। গালের ক্যান্সার, মাড়ির ক্যান্সার, মুখের ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, এগুলোর কিন্তু একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে পান এবং সুপারি। এবং যারা গুল ব্যবহার করেন, বিশেষত গুল যারা গাল এবং মাড়ির মাঝখানে রেখে দেন, অনেকেই দেখা যায় যে ঘন্টার পর ঘন্টা এরকম গুল গালের ভিতরে এবং মাড়ির মাঝখানে রেখে দেন। এটি কিন্তু অনেক ক্ষতি করে এবং এ থেকে কিন্তু আস্তে আস্তে দাঁতের মাড়ির ক্যান্সার, গালের ক্যান্সার এগুলো হতে পারে। আজকে আমি আপনাদেরকে একজন রোগীর কথা শোনাবো এবং এই রোগী দেখাবো। এটি ক্যান্সার নয়, প্রি ক্যান্সারাস একটি কন্ডিশন, সেটি হচ্ছে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস। ক্যান্সার ছাড়াও মুখের আরও অন্যান্য ক্ষতি করে থাকে পান এবং সুপারি। বিশেষ করে কাঁচা সুপারির যে রস, এর মধ্যে কোলিন নামক একটি পদার্থ থাকে। এটি মুখের ভেতরের যে চামড়া, গালের চামড়া, ওপরের যে নরম তালু, শক্ত তালু, এই তালুর যে চামড়া, এই চামড়াগুলোকে আস্তে আস্তে ফাইব্রোসিস করে শক্ত করে দেয়। এরকম একজন রোগী আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার নাম কি?
মিন্টু,
মিন্টু। বাড়ি কোথায়?
সেংটাপাড়া,
কোন জায়গায় এটা?
ও দেবপুর চিনেন, কালিহাতি থানা।
কালিহাতি থানা, টাঙ্গাইল।
হুম।
আপনার সমস্যাগুলো কি কি হয়?
ওই জাল খাইতে পারি না, পানটা খাইলে গেলা চোখ দিয়ে জোর জোরে খালি পানি পড়ে।
আচ্ছা, মুখ হা করতে কষ্ট হয় না?
হ্যাঁ।
আগে যত বড় হা করতে পারতেন, এখন কি ততটুকু হা করতে পারেন?
না।
হা করেন তো? এর চেয়ে বেশি আর পারেন না?
না।
এই যে মুখ হা করতে আপনার কষ্ট, এটা কতদিন ধরে?
এটা সাত আট মাস হবো।
সাত আট মাস। আস্তে আস্তে আরো ছোট হয়ে যাচ্ছে মুখ।
হ্যাঁ।
খাবার চাবাইতে কষ্ট হয়?
হ্যাঁ, মুখে দেওয়াটা কষ্ট হয়।
মুখে দেওয়া কষ্ট হয়, হা করতে কষ্ট হয়।
হ্যাঁ।
পান খাওয়ার অভ্যাস ছিল?
হ্যাঁ, এখন খাই না।
এখন খান না। সুপারি চাবানোর অভ্যাস ছিল?
ওই তো সুপারি পান একসাথে। হ্যাঁ।
একটু মুখের ভিতরটা দেখি। হ্যাঁ, এটি হচ্ছে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস। আমাদের গালের ভেতরের, মুখের ভেতরের যে চামড়া, সেগুলা শক্ত হয়ে সাদা হয়ে গেছে, ফাইব্রোসিস হয়ে গেছে। এটাকে বলা হয় ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস।
এই সমস্যাটি হচ্ছে এই যে পান সুপারি, বিশেষ করে সুপারি, সুপারির যে রস, হা করেন, আ বলেন, আ বলেন, সুপারির যে রস, এই রসের মধ্যে একটা কেমিক্যাল থাকে কোলিন। এই কোলিনের কারণে তার এই যে মুখের চামড়া শক্ত হয়ে সাদা হয়ে গেছে এবং আস্তে আস্তে এটা শক্ত আর সাদা হয়ে যাওয়ার কারণে তার মুখ হা করতে কষ্ট হচ্ছে, মুখ হা করার পরিমাণ কমে যাচ্ছে, মুখ ছোট হয়ে যাচ্ছে, খাবার খেতে কষ্ট হচ্ছে এবং জ্বালা পোড়া হচ্ছে। দর্শক, আপনারা রোগীর কথা শুনলেন যে ওনার সমস্যাটি হচ্ছে ওনার মুখ হা করতে কষ্ট হচ্ছে এবং যত দিন যাচ্ছে তার মুখ হা করার পরিমাণ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। এটি হচ্ছে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস। আমাদের মুখের ভিতরের যে মিউকোসা আছে, যে নরম চামড়াটি আছে, সেই চামড়াটি এই পান সুপারির রসের যে ক্ষতিকর পদার্থগুলো সেটি দিয়ে আস্তে আস্তে ফাইব্রোসিস হয়ে শক্ত হয়ে যাচ্ছে। এই জন্য রোগী আস্তে আস্তে মুখ হা করতে কষ্ট হচ্ছে, মুখের হা করার পরিমাণ ছোট হয়ে যাচ্ছে এবং একেবারে শেষ পর্যায়ে গিয়ে দেখা যায় যে রোগী শুধুমাত্র দাঁত দেখাতে পারে, বাকি হাও করতে পারে না, মুখের ভেতরে এক ইঞ্চি পরিমাণ জায়গাও তার থাকে না। এই ধরনের সমস্যাও এই ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিসে হয়ে থাকে। এজন্যই যারা পান সুপারি খাওয়ার অভ্যাস আছে তারা অবশ্যই এটি পরিহার করবেন। পান সুপারি ক্যান্সার তো করেই, ক্যান্সার ছাড়াও যে প্রি ক্যান্সারাস কন্ডিশনটি আমি আপনাদেরকে দেখালাম, এই ধরনের একটি অবস্থারও সৃষ্টি করে। এটি হচ্ছে ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস। শুরুতে যদি আপনি দেখেন যে আপনার মুখের ভেতরের যে চামড়া, এটির আমাদের সাধারণ কালার হচ্ছে অনেকটা গোলাপি ধরনের, মুখের ভেতরের চামড়াটা কিছুটা রেডিশ বা কিছুটা পিঙ্কিশ থাকে। আপনি যদি দেখেন যে আস্তে আস্তে আপনার মুখের ভেতরের চামড়া সাদাটে হয়ে যাচ্ছে এবং গালের চামড়া বা আপনার যে উপরের তালুর চামড়া, এই তালুর চামড়াগুলোর মধ্যে সাদা সাদা ব্যান্ডের মতো হয়েছে এবং এগুলো আপনার মুখ হা করতে মনে হচ্ছে যে টাইট হয়ে থাকে, আপনি বড় করে মুখ হা করতে পারেন না, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। শুরুতে এই সাবমিউকোসাল ফাইব্রোসিস যেটি, এটিকে আমরা ঔষধের চিকিৎসায় ভালো করতে পারি, কিন্তু যদি একদম এক্সট্রিম পর্যায়ে চলে যায় যে আপনার মুখ হা করতেই কষ্ট হচ্ছে, আপনার মুখের ভেতরের যে চামড়াগুলো সেগুলো একদম ফাইব্রোসিস হয়ে শক্ত হয়ে গেছে, তাহলে কিন্তু এটি অপারেশন প্রয়োজন হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা এই ব্যান্ডগুলো কেটে দেই, আবার অনেক ক্ষেত্রে আমরা গালের যে চামড়া যেগুলো শক্ত হয়ে গেছে সেই চামড়াগুলো ফেলে দিয়ে ওখানে আমরা হাতের থেকে বা পায়ের থেকে চামড়া নিয়ে স্কিন গ্রাফট করে থাকি। এই জন্যই এক্সট্রিম পর্যায়ে যাওয়ার আগে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং কারো যদি কাঁচা সুপারি বা পান চিবানোর অভ্যাস থাকে তাহলে অবশ্যই সেটি পরিহার করবেন। এই রসগুলো কিন্তু মারাত্মক ক্ষতি করে থাকে, ক্যান্সার এবং এই ধরনের প্রি ক্যান্সারাস কন্ডিশন করে থাকে। এজন্যই এই বিষয়গুলো থেকে দূরে থাকবেন। এবং কেউ যদি মনে করেন যে আপনার মুখের ভেতরের চামড়া শক্ত হয়ে যাচ্ছে, আপনি হা করতে কষ্ট হচ্ছে, খাবার মুখে দিতে কষ্ট হচ্ছে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।